অপারেশন সিঁদুর সম্পর্কে আপনার কি প্রতিক্রিয়া বলুন?
দেখুন, এটা নিয়ে ভারতবর্ষ পাঁচবার বা জঙ্গি পাকিস্তানকে গুঁড়িয়ে দিয়েছে। ভারতের সৈনিক এবং ভারতের রাষ্ট্র নেতা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে লাহোর পর্যন্ত ঢুকে পাকিস্তানের ঘরে যে পাকিস্তানকে মেরে দিয়ে এসছে এবং মেরে দিয়ে এসছে সিঁদুর যারা পরে আমার মায়েরা, সেই ভূমিকা সিং এবং সফিয়া কুরেশির নেতৃত্বে এই ভারত একশো বছর আগের ভারত নয়, পঞ্চাশ বছর আগের ভারত নয়, এই ভারত দু হাজার পঁচিশ সালের ভারত। পাকিস্তানকে বলে দেওয়া হয়েছে জল আর রক্ত একসঙ্গে বইবে না, সন্ত্রাসবাদ আর বাণিজ্য একসঙ্গে চলতে পারে না।
অপারেশন সিঁদুর সম্পর্কে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, অপারেশন সিঁদুর দেখেছেন আপনারা যে মোদিজির আমলে এর আগে যে স্ট্রাইকগুলি হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, সেটা সাকসেস হয়েছে ভারত। এবারও অপারেশন সিঁদুরে যেমন জঙ্গিরা হিন্দুদের দেখে দেখে মেরেছে, মায়েদের সিঁদুর মুছে দিয়েছে, সেই সিঁদুরের বদলা কিভাবে নিতে হয় মোদিজি দেখিয়ে দিয়েছে। দুই মাতৃ সেনা প্রধানকে এই কর্মসূচির দায়িত্ব দিয়ে আমরা দেখেছি সেই মাতৃদ্বয় সাকসেস হয়েছে। অপারেশন সিঁদুর এয়ার স্ট্রাইক করে পাকিস্তানের মধ্যে গিয়ে তাদের যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি রয়েছে সেগুলি গুঁড়িয়ে দিয়েছে, তাদের এয়ারপোর্ট গুঁড়িয়ে দিয়েছে। বিভিন্নভাবে আমরা দেখেছি পাকিস্তান যে সন্ত্রাসবাদী কার্যক্রম করছিল সেগুলি ভন্ডুল করে দিতে সমর্থ হয়েছে।
জঙ্গি যারা আছে তাদের উপরে আমাদের ভারত সরকার এবং আমাদের সেনাবাহিনী এবং বায়ুসেনা তারা প্রত্যাঘাত করেছে। পাকিস্তানের যত সন্ত্রাসবাদী ঘাঁটি আছে তাদের শেষ করে দিয়েছে। এবং এই যে যে আমাদের পশ্চিমবাংলায় ভারতবর্ষে সব দল বল নির্বিশেষে সবাই মিলেমিশে এই জঙ্গিদের বিরুদ্ধে লড়াই দিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু সিপিএম এর কর্মী আছে, তারা এই ভারত সরকারের বিরোধী আন্দোলন করছে এবং এই ভারতে থেকে এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে তাদের ভারত সরকারের অপমান করছে, পাকিস্তানের গুণকীর্তন করছে। তাদের আমরা দেখে নেব এবং বুঝে নেব।
নিরীহ পর্যটকদের উপরে পাকিস্তানি সন্ত্রাসবাদীরা যেভাবে খুন এবং রক্তপাত ঘটিয়েছিল, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছিলেন যে কল্পনার থেকেও বেশি শাস্তি দেওয়া হবে ওদেরকে। মোদিজি সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছেন, পাকিস্তানি সেনাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছেন এবং আগামী দিনে সারা বিশ্বকে বার্তা দেওয়া হলো, এই ভারত আর চুপ করে খুন খারাপি মানবে না। দেশের বিরুদ্ধে যদি কেউ আঙুল তোলে তার চোখ তুলে নেওয়া হবে। আমাদের সেনারা যে শৌর্যের সাথে, যে গর্ব আমরা সেনাদের নিয়ে করি, আমাদের সেনা এবার তার প্রমাণ দিয়েছে। তারপরে আমাদের দেশে কিছু ঘরশত্রু আছে, তারা এই অভিযান নিয়ে নানা রকম দেশ বিরোধী কথাবার্তা বলছে। আগামী দিনে আমরা তাদেরকেও সাহায্য করব।
এতে আমরা গর্বিত, আমরা মোদিজির সাথে আছি। আর যেভাবে সে এই প্রতিবাদ করেছে এবং পাকিস্তানদের দেখিয়ে দিয়েছে যে হিন্দু মায়েদের স্মৃতির সিঁদুরের মূল্য অনেক, আর এমনভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে যে মায়েদের সিঁদুরের দাম দুটো মহিলা সেনাই নিয়েছে।
গর্বিত যে মায়েদের সিঁদুরের যে অধিকার, মায়েদের সিঁদুরের যে দাম মূল্য, সেই মূল্যটা তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
আপনার কি প্রতিক্রিয়া?
বাইশ তারিখে যে নিন্দনীয় ঘটনা ঘটিয়েছে, সেখানে দেখে দেখে হিন্দু দেখে দেখে প্যান্ট খুলে প্যান্ট খুলে হিন্দুদের দেখে দেখে যে ছাব্বিশ জন হিন্দু নির্যাতন করে মারা হয়েছে।
উপকার করলো লস।
সিঁদুর সম্পর্কে আমার প্রতিক্রিয়া সবাই বললেন, এবং আজকে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী মাননীয় মোদীজি, তার নেতৃত্বে যারা বেছে বেছে হিন্দুদের ধ্বংস করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া করেছে আপনারা সবাই দেখেছেন। আমি অতি সংক্ষেপে বলতে চাই, সামনের দিনে যাতে আর কোনো বহিরাগত শত্রু আমাদের ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাতে না পারে, তার জন্যই ভারতবর্ষ তৈরি প্রস্তুত। এবং সর্বশেষ একটা কথাই বলবো, আমাদের ভারতবর্ষের মুখে কিছু এই মাটিতে বসে যারা শত্রুতা করছে, ঘরের শত্রু, আমি আবেদন করব যে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের কাছে আমার আবেদন, ভারতবর্ষের প্রত্যেকটা কর্নারে কর্নারে যেসব শত্রু বসে আছে, শুধু পাকিস্তান নয়, এই ঘরের শত্রুদের আগে নিধন করতে হবে এবং সামনের দিনে শত্রুদের বের করে টেনে শাস্তি দিতে হবে।